শ্রাবণ মাস ও ভাদ্র মাসেই হয়ে থাকে মা দেবী মনসার পুজো। দু হাজার পঁচিশ সতেরোই আগস্ট বিশেষ করে রবিবার দিন মা দেবী মনসার পূজা। এই দিন ভক্তরা মায়ের পূজা আরাধনা করে থাকে। এই দিন পূজা আরাধনা করার পর মা মনসার ব্রত কথা শোনা অতি ভালো এবং শোনার পর মায়ের কাছে বিশেষ করে যদি আপনারা হাত জোড়ো করে মনস্কামনা চান তা পূর্ণ করেন মা দেবী মনসা। বিশেষ করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। মা মনসার ব্রতকথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার সাতটি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার জন্য বর কিছুতেই জোটাতে পারল না। বামুন চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষ তাদের গ্রাম থেকে কিছু দূরের গ্রামে এক ব্রাহ্মণের খবর পেল। সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল এবং সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল। সেই দশটি ছেলের বিয়ে খুব বড় লোকের বাড়ি দিয়েই দশটি বউ এনেছিল, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেও যত্ন করতো না। সেই জন্যে সে তার ছোট ছেলে বিয়ে দিল একটি গরিব মেয়ের বাড়িতে এবং তার ইচ্ছাও গরিব মেয়ের আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল। সরলা শ্বশুর বাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘেন্না করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারতো না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবলো যে গরিবের মেয়ে বেঁচে থাকে কেন, জন্মবার সঙ্গে সঙ্গে মরে যাওয়াই উচিত, তো আর তাকে এমন করে কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন খুবই দুঃখে কাটতে লাগলো। এমনি একদিন বেশ ঝিরঝিরি জল ঝড় হচ্ছিল। সরলা জায়েরা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিকে কি সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বলে, কেউ আবার বলে বিশেষ করে খিচুড়ি, কেউ বলে তেলে ভাজা। এমন সময় সরলা সেই দিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেলে ভালো লাগে বলো তো? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দের মতোই বলল, মাছের টক আর পান্তা ভাত।
অন্যদিকে বউয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুবই ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হলে সকলেই পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখলো যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা আবার খুবই ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাত ঘরে আছে, ওর আর কোনো অভাব হলো না, আর ভাবনায়ও রইল না। পুকুর ঘাটে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিইয়ে রাখলো। কিন্তু কিছুক্ষণ পরে দেখলো সেই মাছগুলো মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা কারোকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলি ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মায়ের সরলার দুর্দশার কথা সব জানালো। সব শুনে মা মনসা মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি মামনি বেশ ধরে সরলার বাড়িতে এসে নিজের তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে নিয়ে কয়েকটা দিনের জন্য যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করেই সরলাকে সেই বুড়ি বামনির সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি বামনি তখন সরলাকে নিয়ে এক নির্জন বনে মধ্যে গিয়ে উপস্থিত হলো। তিনি সরলাকে বলেন, মা তুমি চোখ বুজে থাকো, আমি না বললে তুমি চোখ খুলো না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনি সময় স্বর্গ থেকে এলো বিশেষ করে পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠল। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখলেন চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াবে না। মা মনসা দেবী তখন সরলাকে বলল, মা সরলা, তুমি তোমার বিশেষ করে এখানে কিছু ছোট ছোট ভাইকে দেখতে পারবে যাদের তুমি পুষেছ। আমি তোমার মাসি নয়, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজো জোগাড় করো, আর তোমার ওই ছোট ছোট ভাইদের, আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর কথা একটা জেনে রাখো যে ওই দক্ষিণ দিকটায় কখনো যেও না। সরলা মা মনসার সব কথা জেনে নিল। স্বর্গে সরলা দিনে বেশ আনন্দই কাটছিল। হঠাৎ একদিন মা মনসা বারণ দক্ষিণ দিকটায় তে তার দেখাবার ইচ্ছা হলো। সে দক্ষিণ দিকে তাকিয়ে দেখলো যে মা মনসা নাচছে। নাচতে দেখে দেখতে দেখতে সরলা ছোট ভাইয়ের জন্য দুধ গরম করার কথা একেবারে ভুলে গিয়েছিল। হঠাৎ মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখলো। এর কিছু পরেই তার সাপ ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জোয়নি, বিশেষ করে জোড়ায়নি, একদমই ঠান্ডা হয়নি। তখন দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। তাদের সবার সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। কিন্তু মা মনসা বলেন, না, তা হবে না, বরং ওকে এক গা গয়না পরিয়ে ওর শ্বশুর বাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে তার ভাই এবং সাপে ভাইরা সবাই মিলে শ্বশুর বাড়িতে নিয়ে এলো। সরলার গায়ে এক গা গয়না দেখে তার জায়েরা আবারও খুব ঠাট্টা করে বলল, এক গা গয়না পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আড়ল পাড়ল ঢোড়া বোড়া কেউটে আমার সাপ ভাইয়েরা। এই বলে সে বলল, আমার আবার গয়নার অভাব? তখন সরলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিলে দিয়ে বাড়ি ফেরেনি, আশেপাশে ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়ি এলেন আর সেখানে যা সাজে সেই সাজে আবার সরলাকে গয়না পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকেই আমার পূজা প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর Nagpanchami র দিন এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবার আমার পূজা করে পান্তা ভাত ভোগ দিও। তাদের কোনোদিনও কোনো ভয় হবে না, তাদের কখনো সাপের ভয় থাকবে না। এ কথা বলে মা মনসা দৃষ্টি থেকে সরে গেল, অর্থাৎ অদৃশ্য হয়ে গেলেন। সেই থেকেই দেশে দেশে মা মনসার পূজার বিশেষ করে প্রচার হলো। ব্রতকথার ফল: শ্রাবণ ও ভাদ্র মাসে মনসা দেবীর পূজা করলে বাড়িতে কখনো সাপ কামড়ানোর ভয় থাকে না। আজকে এই ব্রতকথাটি স্পষ্ট বাংলা ভাষায় বলা হয়েছে। আশা করি আপনাদের এই ব্রত কথাটি শুনেছেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে জয় মা মনসার জয় অবশ্যই লিখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ হরে রাম, জয় মা মনসার জয়।